এই মুহূর্তে নাঙ্গলকোট উপজেলা লোটাস চত্বরের সামনে আপনাদেরকে দেখাচ্ছি। এই নাঙ্গলকোট উপজেলা থেকে সারা গ্রামগঞ্জের থেকে এবং বিভিন্ন ইউনিয়ন থেকে এই সাধারণ জনগণ এবং শিক্ষক শিক্ষার্থীরা সবাই জড়ো হয়েছে এবং সকালবেলা কিন্তু এই নাঙ্গলকোট লোটাস চত্বর একেবারে তছনছ করে ফেলে। এখনো কিন্তু সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এ হচ্ছে নাঙ্গলকোট লোটাস চত্বরের চিত্র। চতুর্মুখ থেকে মানুষজন, সাধারণ জনগণ আসতেছে। এবং লোটাস চত্বরের উপরে যে একটি এই বিজ্ঞাপনের যে একটি স্থান রয়েছে, সেখানে কিন্তু কিছু ভাইয়েরা দাঁড়িয়ে বাংলাদেশের মানচিত্র অর্থাৎ জাতীয় পতাকা কিন্তু উত্তোলন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই সাধারণ জনগণ কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং সারা নাঙ্গলকোট উপজেলা একেবারে থমথমে বিরাজ করে এই মুহূর্তে। আমরা কিন্তু বেলা 3টার পরে দিয়ে কিছুটা এই ইন্টারনেট সংযোগ পেয়েছি, কিন্তু ইতিমধ্যে কিন্তু আবারও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়, যার ফলে আমরা লাইভটি আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমরা এই ভিডিওটা ধারণ করছি। এই মুহূর্তে চিত্রটা দেখুন। গোটা নাঙ্গলকোট উপজেলার থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে কিন্তু ইতিমধ্যে মানুষজন যতই সময় ঘনিয়ে আসছে, ততই কিন্তু মানুষজন উপস্থিতি দেখা যাচ্ছে। লাখো লাখো, হাজারো হাজারো জনতা এখানে জড়ো হচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, সকালেও কিন্তু এখানে কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি এই মিছিল হয়েছে।
এখানে কিন্তু এক ভাইয়ে পানি বিতরণ করতেছে সাধারণ জনগণের মধ্যে, এটা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি নাঙ্গলকোট উপজেলা, এই যে লোটাস চত্বরের মোড়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যে একটি নৌকা চিত্র ছিল, সেটাও কিন্তু একেবারে তছনছ করে ফেলা হয় আজকে।
অর্থাৎ হাজার হাজার লাখো লাখো জনতা জড়ো হয়েছে নাঙ্গলকোট উপজেলার মধ্যে এই লোটাস চত্বরে, যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। নেট নাই। পুরা নাঙ্গলকোট বাজার একেবারে দোকানপাট যা কিছু ছিল সকল কিছু বন্ধ এবং এই নাঙ্গলকোট পুরা উপজেলার মধ্যে এই বিভিন্ন গ্রামগঞ্জে মহল্লা থেকে এই জনগণ কিন্তু নেমে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মনে হয় যেন একেবারে একটা ঈদের দিন, এমনটি অবস্থা আমরা এখানে আসি দেখতে পেলাম। ভালো। একেবারে থমথমে বিরাজ করছে এই মুহূর্তে নাঙ্গলকোট উপজেলা এবং নাঙ্গলকোট ছাড়াও এই সারা বাংলাদেশে কিন্তু একেবারে লাখো লাখো কোটি কোটি জনতা নেমে গেছে রোডের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারি নাই, কারণ আসলে বাংলাদেশে সম্পূর্ণ নেটওয়ার্ক বিচ্ছিন্ন করা হয়, যার ফলে আপনাদেরকে কিছুই দেখাতে পারি নাই। তাই আজকে যে একটি নাঙ্গলকোট উপজেলার মধ্যে সাধারণ জনগণের যে একটি উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, সেটাও আমরা কিছুটা লাইভ করেছি, কিন্তু পুরোপুরি এই লাইভে সংযুক্ত করতে পারলাম না নেটওয়ার্ক বিচ্ছিন্ন করার কারণে। আমরা যদি একটু নাঙ্গলকোট কলেজের দিকে যাই আপনাদেরকে কিছু চিত্র দেখানোর জন্য।
কি অবস্থা মাইক নষ্ট, ভালো আছেন?
ভালো আছে।
ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন কালো ধোঁয়া।
না, ভিতরে কেউ আসেনি।
মানুষ মারিয়ে লাইলে একই সব। আমরা আশেপাশে ঘরগুলো রিস্ক না এখন।